সালামু আলাইকুম বন্ধুরা, CBM থেকে তোমাকে স্বাগত জানাচ্ছি। আমি মুকিত। এটা আমার প্রথম ভিডিও, একদমই শুরুর ভিডিও। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে আমার চ্যানেল সম্পর্কে তোমাকে ইনফর্ম করা, চ্যানেলটি কেমন, আমি কি নিয়ে আসলে কাজ করতে চাই বা কাদের জন্য কাজ করতে চাই, আসলে তোমার এটা দরকার কিনা, তো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা, মানে শুরুর ভিডিও আর কি, প্রথম ভিডিও, বুঝতেই পারছো। তো প্রথম কথা হচ্ছে CBM, what is CBM? তো CBM নামটা দেওয়ার সময় আমি খুব একটা বেশি চিন্তা ভাবনা করে দিছি, ব্যাপারটা এরকম না। তো আমার একটা বন্ধু বলছিল যে নামটা আসলে কারোর সাথে মিলে গেল কিনা বা কাউকে কপি করে দিলি কিনা, এরকম তো মনে হচ্ছে। আমি বলছি না, আসলে আমি কাউকে কপি করে দিইনি, আসলে দেওয়ার পর আমার মাথায় ওইটা আসছিল যে এটা কারো কপি হয়ে গেল কিনা, বাট আমি এটা নিয়ে খুব একটা বেশি চিন্তা ভাবনা করছি না। আমি এটা নিজে যেটা ভেবেছি, আমি যেরকমটা ভাবতে চাই, ঠিক সেই ভাবনার একটা প্রতিফলনের নাম CBM। মানে আমি কারো থেকে ভাবনা চুরি করে নেইনি, আমার নিজের যেটা ভাবনা আমি সেটাই বলেছি। হ্যাঁ, তো চলো এইটা সম্পর্কিত কিছু আলোচনা একটু আমরা করে আসি। হ্যাঁ চলো কিছু আলোচনা অন্তত আমরা করি। তাহলে প্রথম কথা হচ্ছে বাবা CBMটা কি? হ্যাঁ, what is CBM? এটা একটা প্রথম প্রশ্ন যে CBMটা কি। তাহলে বাবা CBMটার পূর্ণরূপ হচ্ছে chemistry and biology with Mukit, মানে আমার সাথে বায়োলজি এবং কেমিস্ট্রি। এখন কোন কেমিস্ট্রি কোন বায়োলজি? কেমিস্ট্রি বায়োলজি তো এসএসসির হয়, এইচএসসির হয়, অ্যাডমিশনের হয়, ইভেন অনার্সেরও হয়। তো আমি নিজেই যেখানে একজন অনার্স শিক্ষার্থী, তো সুতরাং বুঝতেই পারতেছি আমি সর্বোচ্চ অ্যাডমিশন পর্যন্ত যেতে পারবো, আমি তো আর অনার্স নিয়ে কাজ করতে আপাতত পারছি না। হ্যাঁ, তো তাহলে chemistry and biology with Mukit. এখন কথা হচ্ছে এটার কাজ কি, কাজ কি, কাজ কি আর উদ্দেশ্য কি? আচ্ছা বাবা, তাহলে উদ্দেশ্য কি আর কাজ কি? বন্ধুরা, বাবা বন্ধুরা একটু মিক্সড হয়ে যাচ্ছে, বাট এটা আমরা পরে চালিয়ে নেব। কাজ হচ্ছে SSC, HSC and admission শিক্ষার্থীদের, এসএসসি, এইচএসসি আর অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য আমি কাজ করব কেমিস্ট্রি আর বায়োলজি নিয়ে, পাশাপাশি অন্য কন্টেন্টও যেতে পারে। তো আপাতত আমরা ফোকাস করব হচ্ছে অ্যাডমিশনটাকে। ওকে, এইটাকে নিয়েই আসলে আমরা সামনে আগাবো আর কি। এবার উদ্দেশ্য কি, মোটিভ কি? মোটিভ উদ্দেশ্য হচ্ছে বাবা শিক্ষার্থী বন্ধুদের একটু জাগ্রত রাখা, হ্যাঁ, তাদের অভিযোগগুলো শোনা, তারা আসলে কোনটা জানতে চাই, কিভাবে জানতে চাই, আমার নিজের পড়ানোর প্যাটার্নটা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা, এটাই আসলে মেইন উদ্দেশ্য। সবচেয়ে মানে কাজ করার আসল জায়গাটা হচ্ছে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের কীভাবে সামনে আনা যায়। পিছিয়ে পড়া মানে আসলে আমি বুঝতে পারছি যে যারা একটু পড়াশোনা থেকে হালকা বাইরে গেছে তাদেরকে ভেতরে এনে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা হচ্ছে মেইন উদ্দেশ্য। আর যারা সামনে আছে তাদেরকে তাদের পথটা মসৃণ করে দেওয়া আরও, আর যারা আরও পিছনে আছে তাদেরকেও মসৃণ করে দেওয়া পথটা, কিন্তু যারা একটু বাইরে গেছে পড়াশোনা থেকে তাদেরকে এনে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা হচ্ছে মেইন উদ্দেশ্য। ওকে, এখন কথা হচ্ছে বাবা এটা কি আমার দরকার?
এটা কি আমার দরকার? এটা কাদের প্রয়োজন? কাদের প্রয়োজন বা কার দরকার? এখন কথা হচ্ছে কার দরকার, বুঝতেই পারতেছো। এইটা মেইনলি দরকার হচ্ছে এসএসসি স্টুডেন্টদের, আরও ভালো করে বললে এইচএসসি স্টুডেন্টদের, আরও বেশি দরকার বলতে গেলে অ্যাডমিশন। কাদের বাবা? অ্যাডমিশন শিক্ষার্থীদের। তো মেইন কাজটা হবে আসলে এই বছরে অ্যাডমিশন এবং এইচএসসিদের নিয়ে। হ্যাঁ, এখন এই এইচএসসি মানে আপাতত আমাদের কাজ করা হবে 26 অ্যান্ড 27, এইচএসসি 26 অ্যান্ড 27, আর এসএসসির শুধু 26। এসএসসির কি বাবা? শুধু 26। আমি এই বছরের কথা বলছি, পরে আরও সামনে ব্যাচ আসলে সেগুলোরও কাজ হবে ইনশাল্লাহ। আর অ্যাডমিশনটা তো বাবা বুঝতে পারছো 2025দের নিয়ে কাজ হবে, 2025দের নিয়ে সবচেয়ে বেশি মাত্রায় কাজ হবে। ওকে, তো তাহলে এখন কাদের প্রয়োজন এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এখন প্রয়োজনগুলো মেটাবে কে, কে মেটাবে বা কার সাথে আমরা প্রয়োজনগুলো মেটাবো, সেটা হচ্ছে আমি। হ্যাঁ, আমি হচ্ছে মুকিত। এখন কথা হচ্ছে যে আমি কি প্রয়োজন মেটাতে সক্ষম, সক্ষম না অক্ষম, এইটা তো কাজে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো এখন আমি কতটুকু কাজ করতে পারবো সেইটার উপর ডিপেন্ড করে তোমার কাছে, এটা তো আমি কাইন্ড অফ আপেক্ষিক ব্যাপার স্যাপার, তোমার কাছে আমি হয়তো সক্ষম কিন্তু অন্য কারো কাছে অক্ষম, বা অন্য কারো কাছে সক্ষম তোমার কাছে অক্ষম। ব্যাপারটা ডিপেন্ড করে টোটালি আমি কি ডেলিভার করছি আর তুমি কি নিচ্ছ তার উপরে। হ্যাঁ, তো আমার ডেলিভার করা ব্যাপার যদি তোমার জন্য এনাফ হয় তাহলে আমি তোমার জন্য সক্ষম, আর আমার ডেলিভার করা কন্টেন্ট যদি তোমার জন্য এনাফ না হয় তাহলে আমি তোমার জন্য অক্ষম। বুঝলে ব্যাপারটা? হ্যাঁ, তো এখন আমি কি করি? হ্যাঁ, আমি একজন স্টুডেন্ট। আমি একজন কি বাবা? স্টুডেন্ট। আমি কিসের স্টুডেন্ট? আমি বাবা অনার্স করছি কেমিস্ট্রিতে। কি বাবা? কেমিস্ট্রিতে। তো আমি একজন কেমিস্ট্রি স্টুডেন্ট। ওকে, আমি একজন কিসের স্টুডেন্ট বাবা? Chemistry student. এবার মেইন কথাটা হচ্ছে, মানে আসল কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমি কিন্তু কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি না। ওকে, তো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি না, তাহলে আমি পড়ি কোথায়? আমি পড়ি একটা ন্যাশনাল ইউনিভার্সিটি, একটা না, বাংলাদেশে একটাই ন্যাশনাল ইউনিভার্সিটি, আমি পড়ি ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো ন্যাশনাল ইউনিভার্সিটির একটা কলেজে, সেটা কোন কলেজ বাবা? রাজশাহী কলেজে আমি পড়ি। ওকে, একদমই খুবই সুন্দর করে আমার সম্পর্কে এর চেয়ে বেশি বলার নাই। আমি মুকিত আর আমি রাজশাহী কলেজে কেমিস্ট্রিতে পড়ি। ওকে, বাস, এটা হচ্ছে একদম সিম্পল এক লাইনের পরিচয়। এখন আমি তোমার জন্য কি করব? আমি তোমার জন্য বন্ধু হিসেবে থাকবো, পাঞ্জরি হিসেবে থাকবো। হ্যাঁ, তোমাকে বা একটু মোটিভ করা, তোমাকে একটু মোটিভেটেড করা, not motive করা, তোমাকে একটু মোটিভেটেড করা, এটা আমার মোটিভের মধ্যে পড়ে। তো তোমাকে একটু রাস্তায় এনে সামনে আগায় নিয়ে যাওয়া, এগুলা আপাতত এখন আমার কন্টেন্ট শুরু হবে হচ্ছে অ্যাডমিশন দিয়ে। তো যাত্রা শুরু হচ্ছে, তো আমি খুলনা ইউনিভার্সিটি থেকে নিজের যাত্রাটা শুরু করবো। ওকে, তো তাদের জন্য কাজ করা, খুলনা ইউনিভার্সিটি থেকে শুরু করা, সামনের ইউনিভার্সিটিগুলো একটা একটা করে টার্গেট করে আগাবো। এবার মেইন কথা হচ্ছে এখানটায় তুমি আমাকে নিয়ে সমালোচনা করবা, আলোচনা করবা, ইভেন তার চেয়ে আরও বেশি আলোচনা সমালোচনা হবে আমার কাজ নিয়ে, যেটা আমার কন্টেন্ট আর কি, সেটা নিয়ে তুমি করবা। তাহলে তুমি আলোচনা সমালোচনা করলা, আমাকে নিয়ে করলা, আমার কাজকে নিয়ে করলা, আমি তোমাকে নিয়ে করলাম, এভাবে আমরা করলাম, আমরা আস্তে আস্তে আগায় গেলাম আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে। আমরা আগায় যাওয়া মানে আমাদের সমাজ আগায় গেল। তো আমাদের সমাজ এগিয়ে যাওয়া মানে হচ্ছে আমাদের দেশটা আগায় গেল। তো এটাই হচ্ছে মেইন মোটিভ অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো আমরা আগায় যেতে চাই। আমি এখান থেকে কিছু একটা আগানোর জন্য করছি, তুমি ওখান থেকে কিছু একটা করো, আমি এখান থেকে করছি, তুমি ওখান থেকে করছো, আমরা করছি। এই তো আমি এটাই আসলে চাই যে আমরা করছি। ওকে, সো এখানটাতে দেশপ্রেমের ব্যাপারটা সবচেয়ে বেশি থাকবে CBM-এ। ওকে, CBM-টায় আমরা দেশপ্রেম নিয়েও হালকা মানে দেশপ্রেম ব্যাপারটা হচ্ছে প্রথমে আমি ধারণ করব, আর আমার ধারণ করা দেশপ্রেমটুকু আমি তোমাকেও দিতে চাইবো। ওকে, তাহলে কি বাবা? দেশপ্রেম, এটা কি দেখা যাবে এখানটায়? হ্যাঁ, দেখা যেতে পারে, দেশপ্রেম। হ্যাঁ, তো স্বদেশ প্রেম, দেশপ্রেম যেটাই বলো, নিজের দেশের প্রতি ভালোবাসার কিছুটা বা আমি নিজের মধ্যে নিব, আর সেখানটা থেকে তোমাকে কিছুটা দিতে চাইবো। হ্যাঁ, মানে বড় চিন্তা ভাবনা না করে আমরা ছোট কাজ করছি, কিন্তু ছোটোর ইম্প্যাক্টটা আসলে বড় পরিসরেও হালকা হলেও পড়ছে। তো তোমার হালকা পড়ছে, আমার হালকা পড়ছে, এই তো তোমার ক্ষুদ্র অংশ পড়ছে, আমার ক্ষুদ্র অংশ পড়ছে, এভাবেই জমা হয়তো বৃহৎ অংশ হবে, তাই না? তো সেটাই আসলে মেইন ব্যাপার। তো এটাই actually CBM, chemistry and biology with Mukit. মুকিতকে একজন স্টুডেন্ট, ন্যাশনাল ইউনিভার্সিটি একজন কেমিস্ট্রিতে অনার্স করা স্টুডেন্ট। ওকে, তো এখনটাই আমরা এ পর্যন্তই জানলাম, এখানেই আসলে সমাপ্তি ঘটাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।